নমস্কার। রাজযোগের প্রত্যাহার ও ধারণা থেকে ধারণা বিষয়টি আপনাদেরকে পড়ে শোনাব। কিছুকাল প্রত্যাহার সাধন করিবার পর পরবর্তী সাধন অর্থাৎ ধারণা অভ্যাস করিবার চেষ্টা করিতে হইবে। মনকে একটি নির্দিষ্ট বিষয়ে ধরিয়া রাখাই ধারণা। মনকে নির্দিষ্ট বিষয়ে ধরিয়া রাখার অর্থ কি? ইহার অর্থ মনকে শরীরের অন্যান্য সকল স্থান হইতে বিশ্লিষ্ট করিয়া কোনো একটি বিশেষ অংশ অনুভব করিতে বাধ্য করা। উদাহরণস্বরূপ শরীরের অন্যান্য অবয়ব অনুভব না করিয়া কেবল হাতটি অনুভব করিবার চেষ্টা করা। যখন চিত্ত অর্থাৎ মন কোনো নির্দিষ্ট স্থানে আবদ্ধ সীমাবদ্ধ হয়, তখন উহাকে ধারণা বলে। এই ধারণা নানাবিধ। এই ধারণা অভ্যাসের সঙ্গে সঙ্গে কিছু কল্পনার সহায়তা লইলে ভালো হয়। মনে করো হৃদয়ের মধ্যে একটি বিন্দুর উপর মনকে ধারণা করিতে হইবে। ইহা কার্যে পরিণত করা বড় কঠিন। অতএব সহজ উপায় হৃদয়ে একটি পদ্মের চিন্তা করা, উহা যেন উজ্জ্বল জ্যোতির্ময়, সেই স্থানে মনকে ধারণা করা। অথবা মস্তকে সহস্রদল কমল অথবা পূর্বোক্ত সুষুম্নার মধ্যস্থ চক্রগুলিকে জ্যোতির্ময় রূপে চিন্তা করিবে। যোগী প্রতিনিয়তই সাধনা অভ্যাস করিবেন, তাহাকে নিঃসঙ্গভাবে থাকিবার চেষ্টা করিতে হইবে। নানা প্রকার লোকের সঙ্গ চিত্ত বিক্ষিপ্ত করে, তাহার বেশি কথা বলা উচিত নয়, কারণ বেশি কথা বলিলে মন বিক্ষিপ্ত হয়। বেশি কাজ করা ভালো নয়, কারণ বেশি কাজ করিলেও মন চঞ্চল হইয়া উঠে। সমস্ত দিন কঠোর পরিশ্রমের পর মনসংযম করা যায় না। যিনি এই সকল নিয়ম পালন করেন তিনি যোগী হইতে পারেন। যোগের মধ্যে এমনই শক্তি যে অল্পমাত্র সাধন করিলেও মহৎ ফল লাভ করা যায়। ইহাতে কাহারও অনিষ্ট হইবে না, বরং সকলেরই উপকার হইবে। প্রথমত স্নায়বিক উত্তেজনা শান্ত হইবে, মনে স্থিরতা আসিবে এবং সকল বিষয় আরও স্পষ্টভাবে দেখিবার ও বুঝিবার সামর্থ্য হইবে। মেজাজ আরও ভালো হইবে, স্বাস্থ্য ক্রমশ ভালো হইবে। যোগ অভ্যাসকালে যে সকল চিহ্ন প্রকাশ পাইবে, শরীরের সুস্থতা সেই প্রথম চিহ্নগুলোর মধ্যে অন্যতম। স্বর সুন্দর মধুর হইবে, স্বরের দোষ বা বৈকল্য চলিয়া যাইবে। প্রথমে যে সকল চিহ্ন প্রকাশ পাইবে ইহা তাহাদের মধ্যে অন্যতম। যাহারা কঠোর সাধন করেন তাহাদের আরও লক্ষণ প্রকাশ পায়। কখনো কখনো দূর হইতে যেন ঘণ্টার ধ্বনির মতন শব্দ শোনা যাইবে, যেন অনেকগুলি ঘণ্টা দূরে বাজিতেছে এবং সেই সকল শব্দ একত্রে মিলিয়া কর্ণে অবিচ্ছিন্ন শব্দ প্রবাহ আসিতেছে। কখনো কখনো নানা বস্তু দেখা যায়, ক্ষুদ্র ক্ষুদ্র আলোর কণা যেন শূন্যে ভাসিতেছে, ক্রমশ একটু করিয়া বড় হইতেছে। যখন এই সকল ব্যাপার ঘটিতে থাকিবে তখন জানিও তুমি খুব দ্রুত উন্নতির পথে চলিতেছ।